আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রতিদিনের গরম গরম খবরত। আজি অনার লগে আছি আমি তাফহিম আলমগীর। শুরুতে চাই সম্পূর্ণ দেশ জুড়ে কি কি আছিল আজি আর হরা হরা খবর কিন। নগরীর চাঁদগাঁও এলাকাত উদ্ধার এক ব্যাংক কর্মকর্তার ঝুলন্ত লাশ, মৃত্যু লইয়ারে শুরু হইয়ে রহস্য। নগরীর নতুন আতঙ্ক সালাম পার্টি, সামাজিক যোগাযোগ মাধ্যমত ভিডিও ভাইরালের পর ছিনতাইকারী গ্রেপ্তার। প্রধান উপদেষ্টা চীন সফর লইয়েরে আইতফারে বড় ঘোষণা হইয়ে চীনা রাষ্ট্রদূত। এবং দেশত ইলন মাস্কর স্টারলিংকর পরীক্ষামূলক ব্যবহার নয় এপ্রিল। এখন যে বিস্তারিত খবরত। নগরীর মধ্যবয়সী এক ব্যক্তি রিক্সা দিয়ে আয়তের সময় পথ আটকাইরে ছিনতাইয়ের অভিযোগ উঠে দুই যুবকের বিরুদ্ধে। সালাম দিয়ে তারা এনভাবে হতা হয় যেন পূর্ব পরিচিত। এক পর্যায়ে পঞ্চাশ হাজার টিয়া সাদা দাবি করি বইয়ে তারা। এইভাবেই উজ্ঞার সংঘবদ্ধ ছিনতাই চক্র সালাম দিয়ে এই হাজ করে যারা বোধকে হইতে হে সালাম পার্টি। নগরী তখন হনিকে সালাম দিলে এই সালামর উত্তর দিতেও এখন অনতুন সাবধান ফুরিব, কারণ মলম ফাটি গামছা ফাটির মতো এখন নগর জুড়ে নাকি আরোগ্য ফাটির আবিষ্কার হইয়ে। এই ফাটির হর সালাম ফাটি। এই সালাম ফাটির হাজ কি? এই সালাম ফাটি অনর রাস্তা দিয়ে অন্য যখন আড়ি যাইবেন কিংবা রিক্সা লইয়ারে যাইতে লাগবেন, অনার ঠাস করে সালাম উজ্ঞা দিব। সালাম ইবা দিবার অনতি এবার লগে লগে ইতারা কি করিব হবে তো অনার হাতে যা আছে তাঁরারে বাইর করে দিতন। এই ধরনের উজ্ঞা পার্টি এখন দিনে দুপুরে Chittagong নগরীর মধ্যে চুরি ছিনতাইয়ের মতো হাজ করে যান।
এ কিন্তু নতুন ন, হয়তো এভাবে আর খেয়াল ন করি, এবার ভিডিও ভাইরাল হনে হয়তো আরা খেয়াল করছি যে সফটলি একদম অভিনব কায়দায় তারা ছিনতাই করে দিন দুপুরে, কে তো বুঝিবার কোনো উপায় নেই। পাশের দিকে কিন্তু পুলিশের গাড়িও যার ভিডিও দিলাম দে।
মার্চের বাইশ তারিখ শনিবার দুপুর দেড়টার দিকে অ্যালুমিনিয়াম কন্ট্রাক্টর আবুল কালাম ষোলো শহর হইতে রিকশাত গড়ি আইতে সময় দুই নম্বর গেটের সামনে দুইজন ছিনতাইকারী তার পথ আটকায় দেয়। তারা প্রথমে সালাম দিয়ে স্বাভাবিক ভঙ্গিতে হতা হইতে তাহে এবং এক পর্যায়ে পঞ্চাশ হাজার টিয়া চাঁদা দাবি করে।
লোক মেডিকেল আছে, আমরা কষ্ট করতেছি, আমাদেরকে টাকা দাও, তোমার কন্ট্রাক্ট করো, তোমার কাছে প্রচুর টাকা আছে। আমার একটা লোক আছে মেডিকেলে, পঞ্চাশ হাজার টাকা লাগবে, ওই টাকাটা দাও। আমি পাঁচশো টাকা বার করে নিছি, এর এভাবে আপনি ওখানে ফটো দেখছেন যত সম্ভব, তাহলে এখান থেকে পাঁচশো টাকা নিয়ে যাও, যাও কই বলছে না তোর মানি ব্যাগে টাকা আছে, ওখান থেকে বের কর। তখন আমি মানি ব্যাগ বের করতে গেছি, আমি দেখা আমার মানি ব্যাগে কি আছে, ওটা একটা টাকা নেই। মানি ব্যাগ বার করতে চাইছিলাম, ওই সময় দৌড় দিছে।
ঘটনার ভিডিও ফুটেজত দেখা যায় তারার হতাবার্তা দেখি মনে হইতে পারে ইবগা সাধারণ আলোচনা, কিন্তু কিছুক্ষণ পর আশপাশের সংবাদকর্মীর উপস্থিতি টের পাইয়ে ছিনতাইকারী হলে দ্রুত ধাই যায়।
পিছনে পূর্ব কোণের সাংবাদিক ছিল যত সম্ভব, ও পিছন থেকে ও লাইট ইয়ে করতেছে, আসার পর আমার বলছে টাকা না দিলে জায়গা মারি ফেলাবো, ফেলাই দিব। এই ফেলাই দিতে না, হাত দিছে পিছনে
ওদের কাছে কি কোনো অস্ত্র? মানে অস্ত্র আছে এটা দেখা
আছে দেখাইছে আর কি, আর আছে না সেটা তো আমি জানি না, আল্লাহ জানে।
ওরা কি বলছে অস্ত্র আছে?
হ্যাঁ আছে, এখন মারি দেবো তোমার। এই কথা করার পর ওরা আসার পরে এখন ও যাই রে তোমার দৌড়তেছে ওদিকে, ওদিকে সাংবাদিক দেখে ওদিকে দৌড়তেছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমত ঘটনা ভাইরাল হইলে পাঁচলাইশ মডেল থানার পুলিশ প্রযুক্তিগত সহায়তায় তদন্ত শুরু করে। পরে রাতিয়া চারটার দিকে হামজারবাগ এলাকাত অভিযান চালাইরে মূল আসামি মোহাম্মদ শাকিল আহমদ প্রকাশ সাজুরে গ্রেফতার করা হয়।
ভিডিও যখন ভাইরাল হইয়ে তখন আর নজর আসছে, আমি একটু টিম গঠন করি, টিম গঠন করি এরে রাতি এই ধরে ফেলাই।
গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে একাধিক অস্ত্র, মাদক ও ছিনতাই মামলা আছে বলে জানা যায়।
দশখান মামলা আছে ওর বিরুদ্ধে, বাকলিয়া, কোতোয়ালি, চানগাঁও, বায়েজিদ, আকবরশাহ এবং পাঁচটা স্থানে প্রায় দশখান মামলা আছে। ওর যে সহযোগী আলমগীর, আলমগীরের বিরুদ্ধে আষ্টমান মামলা আছে।
ভুক্তভোগী আবুল কালাম দীর্ঘদিন ধরেই অ্যালুমিনিয়াম কন্ট্রাক্টরের হাজ গড়িয়ে এর আগেও এই ধরনের চাঁদাবাজলের শিকার এই ব্যক্তি এন ঘটনায় একেবারে হতভম্ব।
কষ্ট হতো হলে কি কাকে বলবো কষ্ট কথা? কষ্ট কথা পৃথিবীতে আমরা যার কাছে দেখবে এতে এই অবস্থা, বলার কেউ আছে না? ওই আল্লাহ আকবর, আল্লাহ আছে। হক রুজি করি, হালাল রুজি করি, আপনার বাল বাচ্চা ফালি, রাস্তাঘাটে ট্যাক্স দিতে হয়। ইয়েতে একটা কাজ করছিলাম, আটান্ন লাখ টাকা মারি দিছে আপনার ওই যে আওয়ামী লীগের নেতারা, এই গন্ডগোলের আগে ফকির বানাই দিছে, বাল বাচ্চা অনেক কষ্ট করছে।
Chittagong নগরীর চাঁদগাঁও আবাসিক এলাকা হইতে জাফর আলী চৌধুরী নামে এক ব্যাংক কর্মকর্তার ঝুলন্ত লাশ উদ্ধার করছে পুলিশ। এই সময় লাশের আতত নৌকর আসর, হানত জমান্য রক্ত এবং মাথার পিছে ফুলা আসিল বলে দাবি পুলিশের। ফলে মৃত্যু লইয়ে তৈরি হইয়ে রহস্য। নিহত ভাই বোনের দাবি জাফর আলীরে হত্যা করছে স্ত্রী ও তার লোক। ইফতিখার নুতিশনের প্রতিবেদন।
এই ডাস্টবিনের দিয়ে এইরকম জিনিসটা লক্কাইতো না, এটা অত বোকাস কথা।
আর পুলিশ আছে ভিডিও বেগিন আছে তো, পুলিশে বেগিন ভিডিও করে তো সম্পূর্ণ।
পুলিশ ভিডিও তার ভিতরে ঢুকে বিক্রি না ভিডিও।
ইয়ান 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 চিন্তা করতে আসলে বাস্তবে ইয়ান ইয়ান চিন্তা করতে ইয়ান বলতে সবচেয়ে বড় বড় মানসিক মারণ কোন অবস্থার মধ্যে দেখতে যায় একটা রশি লটকা একটা গুসা করে।
হ্যাঁ, উগো মানুষ যে মরে যাবে, এনে মরিবি না। হ্যাঁ, হুম রোজ
নগরীর চাঁদগাঁও আবাসিক এলাকাত মার্চের বাইশ তারিখ গতকাল সন্ধ্যা সাতটাতে আটটার মধ্যে অস্বাভাবিকভাবে মৃত্যুবরণ হয় জাফর আলী চৌধুরী নামে এক ব্যাংক কর্মকর্তার। জানা গিয়ে আল আরফা ইসলামী ব্যাংকর কদমতলী শাখার সিনিয়র এক্সিকিউটিভ অফিসার আছিল ব্যাংকার জাফর আলী চৌধুরী। তার বয়স আছিল তেয়াল্লিশ বছর। মৃত্যুর হারণ হিসেবে তার ভাই বোনলা জানাই বউল্লয় নাকি দীর্ঘদিন যাবৎ মনমালিন্য আছিল জাফর আলী চৌধুরীর। ছোটাহাটো বিষয়েও তারা ঝগড়াঝাটি করত। গতহালিয়ে হঠাৎ করে তার বউ রোমানা ইসলাম ফোন করে তার বড় বোনরে। বোন ফোন করে হয় তার ভাইয়ের অবস্থা খারাপ, মেডিকেলত লই যাওয়ার। আর তার বোন মেডিকেলত আই দেখে ভাইয়ার বাসি নাই, আর যারা মেডিকেলত আননি তারাও অনেকে মেডিকেলত উপস্থিত নাই।
এখানে এসে তো বউকে ফোন করতেছি, বউকে ফোন করতেছি, বউ ফোন ধরে না। তো না ধরে আর অনেকক্ষণ ফোন করছি, এক তিন চারবার ফোন করছি। আমার মোবাইলে তো এখনও রিং আছে, মানে ইয়েটা আছে, রেকর্ডটা আছে। চারতলার জন্য লিফট পর্যন্ত গেছি, দেখি বউয়ের বড় ভাইকে সে কি করছে, তাকে বলছে জাফর কোথায়, ও বলে কি আমি জানি না। আমিও মনে করছি সে আমার মতো খবর শুনে আসছে আর কি। তো সেই জন্য বলছি বউ কোথায়, বল কি বউ বাসায়। এখন বউ বাসায়, তাহলে জাফর কোথায়? ও এখন বলতেছে সে ওকে ইসিজি করাচ্ছে কয়তলায়, আবার বলে জানি না। এখন আমি ওইটা বলার পর ওর থেকে ইয়ে হয়ে মানে অন্যদিকে মুখ ফিরাইতে দেখি ওকে লিফট থেকে নামাচ্ছে ও মামা। মামা নামাইয়ে বলে কি ও নাই। তো এখন আমি তো দৌড়ে গিয়ে নাই মানে কি, নাই মানে কি হয়েছে ওর, ওকে দেখতেছি কি হয়েছে তোমার, কি হয়েছে তোমার। তো শেষে দেখি ওর গায়ে গলায় অনেকগুলো দাগ, আঘাতের দাগ, মানে রশির দাগ, এদিকে এদিকে গলায় দাগ, মাথায় দাগ, হাতে দাগ। তো আমি তো আমার ভাইকে তো মেরে ফেলছে। এরপরে ওদের সাথে কথা বলতে চাচ্ছিলাম, দেখি ওরা কেউ নাই, ওরা ওরা দুজনেই পালাই গেছে ওখান থেকে, সরে গেছে।
দুই সন্তানের বাপ জাফর আলী চৌধুরীর বাড়ি ফটিকছড়ি উপজেলাত আর রোমান ইসলামের বাড়ি পটিয়া উপজেলাত। এই দম্পতি বসবাস করত নগরীর চাঁদগাঁ আবাসিকত।
ইফতারের পরে জানতে পারলাম যে ওনার লাশ এখানে পাওয়া গেছে এবং ওনার আত্মীয় স্বজনকে লাশ এনেই এখানে ফোন ফোন দেওয়া হয়েছে। যখন আমরা যখন জানি, সাধারণত একটা জিনিস হচ্ছে যখন কোনো মানুষ কোথাও আত্মহত্যা করে বা যে হোক স্পটেই সেখানে আত্মীয় স্বজনকে ডাকা হবে, পুলিশ আসবে, কথা বলবে, এর এখান থেকে লাশ যেখানে নেওয়ার দরকার হয়, কিন্তু লাশ এখানে এনেই ওনাদের আত্মীয় স্বজন এখান থেকে উধাও হয়ে যায়। মূলত ফরেন্সিক রিপোর্টের পরে বিস্তারিত জানা যাবে, কিন্তু এখন আমাদের তাদের সার্বিক বিবেচনায় তাদের আচরণে মনে হচ্ছে যে পরিকল্পিত হত্যা।
তার পরিবার পরিজনের দাবি, যদি কেউ গলাত ফাঁস দিয়ে সুইসাইড করে তার লক্ষণ যেরম নয় এরম হন লক্ষণ জাফর আলী চৌধুরীতে নাই, বরঞ্চ তার শরীরে বিভিন্ন জায়গাত ক্ষত এবং জখম দেখা গিয়ে ইবে তারা হত্যা বলি দাবি করেন। আর এই ঘটনার বিষয়ে জানতেন চাইলি চাঁটগাঁও থানার অফিসার ইনচার্জ আফতাবউদ্দিন সিপ্লাজার হয়।
গতকাল সন্ধ্যার পর আমরা মোবাইলের মাধ্যমে জানতে পারি যে চাঁদগাঁও আবাসিক এলাকায় একজন ব্যাংকার আত্মহত্যা করেছেন। এই তথ্যের ভিত্তিতে আমাদের একটা টিম ঘটনাস্থলে যায়। ঘটনাস্থল যাওয়ার পূর্বেই তারা লাশ Chittagong মেডিকেল হাসপাতালে প্রেরণ করে। আমাদের টিম ঘটনাস্থল পরিদর্শন করে এবং Chittagong মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে ওখানে তার লাশের সুরতহাল প্রস্তুত করে। সুরতহাল প্রস্তুতপূর্বক তাকে আমরা এই পোস্টমর্টমের জন্য প্রেরণ করি। তাহার সুরতহালে আমরা তার কান দিয়ে রক্ত পড়তেছে বা মাথায় পিছনে ফুলা জখম আছে এরকম কিছু আঘাতের লক্ষণ পাই। এখন পোস্টমর্টম রিপোর্ট প্রাপ্তি সাপেক্ষে বোঝা যাবে সে আত্মহত্যা করেছে অথবা তাকে কেউ মেরে ফেলেছে। পরিবারের সদস্যরা থানায় আছে, তারা অভিযোগ দিবে। তাদের অভিযোগের ভিত্তি থেকে আমরা মামলা রুজু করব এবং তাদের যে অ্যাকিউজড বিবাদী, যাকে তারা সন্দেহ করছে যে ওর দ্বারা মৃত্যু ঘটনা করতে পারে, তাকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসছি, তাকে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করব।
ইতিমধ্যে জাফর আলী চৌধুরীর স্ত্রী রোমানা ইসলাম কারাগারত। অপরমিককে জাফর আলী চৌধুরীর লাশ এখনো পড়ে আছে মর্গত।
Chittagong এর বাঁশখালী এবং কক্সবাজারের মহেশখালী, কুতুবদিয়া, পেকুয়া উপকূলীয় এলাকা দুই হাজার আঠারো, বিশ, বাইশ সালে আত্মসমর্পণ করা দুই একশো সাতাশ জন আলোর পথত অভিযাত্রী যারা আগে জলদস্যু আছিল তার মধ্যে ঈদ উপহার বিতরণ করছে র্যাব। রবিবার মার্চের তেইশ তারিখ সকাল এগারোটার দিকে বাঁশখালী উপজেলা পরিষদ হলরুমত র্যাবর মহাপরিচালকের পক্ষতু এসব সামগ্রী বিতরণ করা হয়।
Chittagong এর বাঁশখালী উপজেলা পরিষদ হলরুমত দুই হাজার আঠারো, দুই হাজার বিশ, দুই হাজার চব্বিশ সালত র্যাব সেভেন Chittagong এর নিকট আত্মসমর্পণ করেন একশো সাতাশ জন জলদস্যু অলরে আজিয়ে মার্চের তিরিশ তারিখ রবিবার সকাল এগারোটায় র্যাব ফোর্সের মহাপরিচালকের পক্ষতুন র্যাব সেভেনের অধিনায়ক পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে উপহার সামগ্রী বিতরণ এবং এসব জলদস্যু অলর বর্তমান জীবনমানের বিশেষ মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়।
মানুষকে সৎ পথে থাকতে হবে তাদের সামাজিক ভয়ভীতির কারণে বা সামাজিক চক্ষু লজ্জার কারণে। সমাজকে ভালো হতে হবে। আপনি সামাজিকভাবে চেষ্টা করুন আপনার আশেপাশের মানুষকে সৎ পথে রাখতে, তাহলে মানুষ সৎ পথে থাকবে এবং সামাজিক যে ক্রাইমগুলো আছে এই অপরাধগুলো কমে আসবে।
এটা উপস্থিত আছেন র্যাব সেভেনের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান, বাঁশখালী থানা সমাজসেবা কর্মকর্তা মিজানুর রহমান, নিউজ টোয়েন্টি ফোর সিনিয়র রিপোর্টার সাংবাদিক আকরাম হোসেন, সাংবাদিক জসিমউদ্দিন সহ জাতীয় এবং স্থানীয়।
যে আলোর পথে আনার যে একটা মানবিক কাজ, এই কাজটা ওনারা চমৎকারভাবে করেছেন। গত বেশ কয়েক বছর যাবৎ সুন্দরবন জলদস্যু মুক্ত থেকে শুরু করে সমগ্র Bangladesh এ ওনারা এই ধরনের কাজ করেছেন।
রাস্তা খুঁজে পাচ্ছিল না। যে কাজটা আমি দু হাজার চোদ্দ সালে শুরু করেছিলাম, পরবর্তীতে দেখে এগারোশো সাতাশ জন আলুর অভিযাত্রী স্বাভাবিক জীবনে ফিরে আসে।
এডে বক্তব্য রেখে আত্মসমর্পিত নারী জলদস্যু উল্লেখ্য, আজ সকাল এগারোটায় এই মত বিনিময় সভা বাঁশখালী উপজেলা কেন্দ্রীয় জামে মসজিদের পেশ ইমাম মোস্তাক আহমেদের কণ্ঠে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। র্যাব সেভেন Chittagong এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমানের সমাপনী বক্তব্য শেষে একশো সাতাশ জন জলদস্যুর মাঝে ইফতার সামগ্রী বিতরণ শেষে এই মত বিনিময় সভা শেষ হয়।
ঈদ আইলে মানুষ শুধু হসুর আর জুতা কিনে তা কিনে, সেসব ক্রেতা অলর হতা চিন্তা করি নগরীর বালিয়ার খেটত অবস্থিত চশমার দোকানত লেন্স পার্ক লই এসে নানান অফার। বিস্তারিত সাইম ভিডিও।
ফ্রেম অনেক
দিন দিন বারের মানুষের চকুর সমস্যা, ব্যবহার করার পরের চশমা অথবা লেন্স। আর হনজাঙ্গা জেলি অনেক সঠিক পাওয়ার লেন্স পাবেন কিংবা সঠিক পাওয়ার গ্লাস পাবেন, ইয়েন লইরও মানুষতে বহুত সমত ফরন ফরে ভোগান্তিত কিংবা ওই জায়গায় প্রতারণার শিকার। তবে এখন আর ওরিমেবের সুযোগ নেই। নগরীর বালিয়ারকেডর দ্বিতীয় তলাত পাঁচ নম্বর শপ লেন্স পার্কদের শত পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাওয়ারি চশমা।
চমৎকার অফার দিয়ে ব্লু কাট গ্লাস সহ মাইনাস জিরো টু মাইনাস সিক্স পর্যন্ত পাওয়ার সহ দিয়ে সাতশো নিরানব্বই টাকা দিয়ে কেবলমাত্র সি প্লাসের দর্শক করার এই ফ্রেম দিয়ে ইনল দিয়ে এন একটা ফ্রেম অনেকটা টানিলে পাইতো না কেন, রাবারের মতো সম্পূর্ণ রাবার, প্রত্যেকটা ফ্রেম অসাধারণ, অনেক যেখানেও ড্রেস হলে ইন ব্যবহার করতে পারবেন। ইন শুধুমাত্র অনারালাই সি প্লাসের দর্শক করলে এই প্রাইস দিয়ে।
বিশেষ করে শুধু পাওয়ারি চশমা নয়, পাওয়ারি চশমার পাশাপাশি পাইবেন স্পোর্টস এবং দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের নামি দামি চশমা, যেগুলোর দাম এক হাজার তুন পঞ্চাশ হাজার পর্যন্ত।
এতক্ষণ ওনারা দেখাই দি নর্মাল এবং অ্যাজ ইউজুয়াল গ্লাস ইন, কিন্তু এখন দেখাই দি ওনারা একখান স্বর্ণ দিয়ে বানাই একখান চশমা। ইয়ান দিকি এই রোলেক্স একখান, ইয়ান দিকি সেরা একখান জিনিস, ইয়ান দিকি অসাধারণ এক কথায়। ই বলতে ওনার আঠারো ক্যারেট গোল্ড দিয়ে তৈরি করা এই গ্লাস খান, কেন ইয়ান দি নাম দি রোলেক্স। ইয়ানোর প্রাইজিং আর যদি হচ্ছে যদি ওনারা ফর্টি ফাইভ থাউজেন্ড এই ফ্রেমের প্রাইস, এবং এটা ডিসকাউন্ট দিয়ে যায় সর্বোচ্চ গান ওনারা দাম যাবে।
সি প্লাস টিভির দর্শক এবং জনসাধারণ বেগুনুলাই আছে বিশেষ ডিসকাউন্ট।
লেন্স পার্কের চশমা অনেক ভালো, আমি এখান থেকে আগেও নিয়েছি। I recommend you guys do it as well.
Lens পার্কের সানগ্লাসেস অনেক ভালো।
আচ্ছা,
All of you to come visit Lenspark. Uh, we can get here many kinds of different kinds of lenses, glasses, branded sunglasses as well. So I would request all you to come, at least you guys come and visit this showroom.
যারা আসতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে জাস্ট একটাই কথা বলবো যে ওয়েল ডিজার্ভ ট্রাস্টেড শপ। এখানের মধ্যে কোনো রকমের চশমা একবার দিবেন, আপনি এখানে লাইফ টাইম একজন মেম্বার। যখন আসবেন যেভাবে আসবেন আদর আপ্যায়ন আর আপনার চশমার জাতীয় যত রকমের ত্রুটি সমস্যা কিছু আছে সবকিছু জাফর ভাই এক নিমিষে শেষ করে দিবে। জাস্ট এতটুকুই বলার আছে।
কুরিয়ার কিংবা অনলাইনে অর্ডার করতে চাইলেও গরিব পারিব এবং বিদেশত চশমা দিবার সুযোগ আছে বলে জানাই উক্ত প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক।
সি প্লাসের যারা দর্শক দেশের বাইরে তখন ওনারা আরা সর্বোচ্চ রেসপেক্ট করি প্রবাসী হিসেবে, এবং ওনারা একখান জাস্ট উদাহরণ দিয়ে মারা আল্লাহর রহমতে আর বেশ কিছু কাস্টমার আছে যারা দেশের বাইরে থাকে, যারা একসাথে আইলে আর তো চারকে পাঁচখান করে একজন আল্লাহ চশমা বানাইলে যায়। ওনারা যদি আর হাতে অর্ডার করেন তাই অবশ্যই সি প্লাসের নাম হলে ওনারা সর্বোচ্চ রেসপেক্ট একখান আরা করি একশো পার্সেন্ট সঠিক পাওয়ার।
জুলাই অভ্যুত্থানত আহত ছাত্রছাত্রী অলর সম্মানে ঢাকা সেনানিবাসর সেনা মালঞ্চত ইফতার ও নৈশভোজের আয়োজন করা হয়। আজ রবিবার এই আয়োজন সেনাবাহিনীর এই আয়োজনত সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আহত ছাত্রছাত্রীর লগে কৌশল বিনিময় করে এবং তারার খোঁজ খবর লয়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এই তথ্য জানায়।
জুলাই অভ্যুত্থানত আহত ছাত্র-ছাত্রী সম্মানে ঢাকা সেনানিবাসর সেনা মালঞ্চ ইফতার এবং নৈশভোজের আয়োজন করা হয়। আজিয়ে মার্চের তেইশ তারিখ রবিবার এই আয়োজনত সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আহত ছাত্র-ছাত্রী কুশল বিনিময় করছে এবং তারার খোঁজখবর লই। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এই তথ্য জানায়। আইএসপিআর জানাই, ইফতার এবং নৈশভোজ জুলাই গণঅভ্যুত্থানত আহত ছাত্রছাত্রী, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, বেসামরিক পরিমণ্ডলের বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং বিভিন্ন সরকারি হাসপাতালের পরিচালক অংশগ্রহণ করে। এছাড়া অনুষ্ঠান শেষে Bangladesh সেনাবাহিনীর পক্ষতুন তারা রাতনাজি ঈদ উপহার তুলে দেওয়া হয়। উল্লেখ্য, জুলাই গণ অভ্যুত্থানত আহত চার হাজার দুইশো পনেরো জনের এ পর্যন্ত দেশের বিভিন্ন সম্মিলিত সামরিক হাসপাতালত চিকিৎসা সেবা দেওয়া হয়। তার মধ্যে নয়শো উনআশি জন আহত সফলভাবে অস্ত্রোপচার সম্পন্ন হয়ে বর্তমানে উনচল্লিশ জন ঢাকা সিএমএইচ চিকিৎসাধীন আছে। C plus TV, Chittagong.
আগামী এপ্রিলত দেশত অনুষ্ঠিত হইব ষাট দিনের Bangladesh ইনভেস্টমেন্ট সামিট দুই হাজার পঁচিশ। এই বিনিয়োগ সম্মেলনত পঞ্চাশ দেশ হইতে পাঁচশো পঞ্চাশ জনের বেশি বিদেশি বিনিয়োগকারী ও প্রতিনিধি অংশ লইব। এছাড়া নয় এপ্রিল সম্মেলনত ইলন মাস্কর স্টারলিংকর ইন্টারনেট সেবা পরীক্ষামূলকভাবে ব্যবহার করা হইব। আজ রবিবার বিকেলে রাজধানীর ইস্কাটনত ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনত এই তথ্য জানানো হয়।
ডেমো ডে হিসাবে নয় তারিখে আমরা স্টারলিংককে ইউজ করব।
আগামী এপ্রিলত দেশত অনুষ্ঠিত হইব ষাট দিনের Bangladesh ইনভেস্টমেন্ট সামিট দুই হাজার পঁচিশ। এই বিনিয়োগ সম্মেলনত পঞ্চাশ খান দেশত্তন পাঁচশো পঞ্চাশ জনের দেশি বিদেশি বিনিয়োগকারী ও প্রতিনিধি অংশ লইব। এছাড়া এপ্রিলের নয় তারিখ সম্মেলনত ইলন মাস্কর স্টারলিংকের ইন্টারনেট সেবা পরীক্ষামূলকভাবে ব্যবহার করা হইব। আজিয়ে রবিবার বিকালে রাজধানীর ইস্কাটনত ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনত এই তথ্য জানানো হয়। আগামী সাতত্তর দশই এপ্রিল রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালত এই বিনিয়োগ সম্মেলন অনুষ্ঠিত হইব। এই সম্মেলনের আয়োজক Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ।
সংবাদ সম্মেলনত বিনিয়োগ সম্মেলনের বিষয়ে বিভিন্ন তথ্য তুলে ধরেছে বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। এ সময় উপস্থিত আছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ও উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম মজুমদার। সংবাদ সম্মেলনত আরো হওয়া হয়
ডেমো ডে হিসাবে নয় তারিখে আমরা স্টারলিংককে ইউজ করব। সো ইনভেস্টমেন্ট সামিটের যে প্লেনারি ইভেন্ট, মেইন ইভেন্ট যেটা হবে ইনঅগুরেশন সেরেমনি, সেটা will be aired live Facebook, সব ধরনের সোশ্যাল মিডিয়াতে আমরা এটা লাইভ এয়ার করব। এবং বাট ইনঅগুরেশন সেরেমনি ওই প্রেমিসটা ইন্টারকন্টিনেন্টাল হোটেল নয় তারিখে will be powered by Starlink. So যারা ওখানে যাবেন এবং যে প্রোগ্রামটাকে এয়ার করা হবে পুরাটাই আমরা স্টারলিংক দিয়ে আসলে এয়ার করার চেষ্টা করব। সেটা আমাদের ফার্স্ট টেস্ট কেস বা ডেমো ডে হবে।
C plus TV.
Bangla Bangla নববর্ষর মঙ্গল শোভাযাত্রার নাম বদলাইতে পারে বলে জানাইয়ে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। তবে নতুন নাম কি হইব সেই বিষয়ে আগামী হালিয়া সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ত বৈঠক অনুষ্ঠিত হইব বলে জানায় তিনি। একই সঙ্গে ব্যাগ জাতিসত্তার অংশগ্রহণে অনুষ্ঠিত এবারের নববর্ষ শোভাযাত্রাত নতুন রং, গন্ধ ও সুর ফা যাইব বলেও জানায় সংস্কৃতি উপদেষ্টা।
আমরা এবার আর শুধুমাত্র বাঙালিদের শোভাযাত্রা হচ্ছে না, এবার শোভাযাত্রা আমরা সবাইকে ইনক্লুড করছি।
বাংলা নববর্ষের মঙ্গল শোভাযাত্রার নাম বদলাইতে পারে বলে জানাই সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। তবে নতুন নাম কি হইব এই বিষয়ে আগামীকাল সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানাই তিনি। একই সঙ্গে ব্যাক জাতিসত্তার অংশগ্রহণে অনুষ্ঠিত এবার নববর্ষের শোভাযাত্রার নতুন রং সংস্কৃতি উপদেষ্টা। আজিয়ে মার্চের তেইশ তারিখ রবিবার সচিবালয়ের নিজ মন্ত্রণালয়
শোভাযাত্রা, এই শোভাযাত্রা বাঙালি, চাকমা,
রাজনৈতিক দল, সাংস্কৃতিক দল মনে করে ইয়েন তারার উৎসব। তারা প্রত্যেকে।
চীন সফর মাইল ফলক ওইব বলে মন্তব্য করছে ঢাকাত নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ইয়েন। রবিবার ঢাকাত নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ইয়েন। রবিবার পররাষ্ট্র মন্ত্রণালয়।